সময় প্রায় পৌনে সাতটা, আর আমরা হচ্ছে মাত্র খাগড়াছড়ি থেকে বেরোইলাম। গ্রুপ থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছি, সব ফালায় রেখে গেছে গা, মানে আর্মিরা পাঠায় দিছে। এই জায়গায় এখনো পানি কাদা জমা আছে, কি পরিমাণ গর্ত, আর যাবো না থাক। এই কাগজ পতাকা দেখি ভাই, বাইন্দা বুন্দা রাইহা দিলে মারা আহেন। Hey guys, good morning from Sajek. And বাজতেছে সোয়া এগারোটা। সাজেকের স্কোয়াড অলরেডি সাড়ে দশটায় ছেড়ে দিছে, আমাদের রুম থেকে বেরোইতে দেরি হয়েছে, দেরি হয়ে গেছে। অ্যান্ড এই ভিউটা মিস করবো অনেক। আপাতত রিসোর্ট থেকে বেরোই, বাকি কথা রাস্তায় হচ্ছে, নাহলে আর্মিরা বেরোইতে দিবে না। সো নামতেছি সাজেকের ঢাল দিয়ে, বাজতেছে সোয়া এগারোটা প্রায়। আর ভাই প্রচুর লেট হয়ে গেছে, আরেকটু হলে বেরিয়ে দিত না। অ্যান্ড আমরাই লাস্ট মেম্বার সাজেকের, সবাই মনে হয় সামনে গিয়ে দাঁড়াইছে। এই সকালে ঘুমের থেকে উইঠা আলসামি করতে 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 এত দেরি হইছে, স্কোয়াডই ছাড়া দিছে। আচ্ছা আগাই, আবার মনে হয় সিন্ধুকছড়ির দিকে ঢোকার একটা প্ল্যান আছে, দেখা যাক ওরা কই গিয়ে দাঁড়াইলো। আগামু? হ্যাঁ আচ্ছা, এদিকে না নতুন একটা রোড ঢুকছে, এটা হচ্ছে উদয়পুর সীমান্ত সড়ক। অ্যান্ড এই রোডটা আমরা একটু এক্সপ্লোর করব, মানে বেশি না, তিন চার কিলোমিটার যাব। রোডটা অনেক সুন্দর, মানে এটার ভিউ একদম একের। গতবার যখন সাজেক আসছিলাম তখন হচ্ছে যাওয়া হয় নাই, তো এইবার একটু গিয়া দেখি এটার ভিউটা কেমন। কালকে হচ্ছে সাকিব সৈকত ভাইরা, জনি ভাইরা আসছিল, আইসা বলে যে এই রোডটা নাকি ডিম পাহাড় আর মানে বান্দরবানের বাপ রাস্তা। রোডটা ভাই আসলে সেই। ও হচ্ছে ট্রাকওয়ালারা যাইতে দিল না। ঘুরাও ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে একটু ইয়ে আছে, ঝামেলা আছে। কি কি কয়?
কি ভাই, ওই সামনে কাঁচা রোড দিয়া যদি ঢুকি তাহলে নাকি হাফ কিলো বা এক কিলো লাগবে, এর মধ্যে ঢুকতে যাবো।
কই,
ওই যে মাথায় মাথায় উঠতে পারবো এটা করলে।
কোন মাথায়?
কোন জায়গায় ওঠার কথা কইছেন?
এখান থেকে সামনে দিয়ে একটা চিকন রোড আছে, আপনি হয়তো আমার মনে হয় আপনারা পারবেন না, এগুলো পাহাড়ি ড্রাইভার গুলো চলে তো, আপনারা সম্ভবত এখান থেকে যান।
হ্যাঁ, কোন জায়গায় যাই পৌঁছাই কই?
কিন্তু এটা এখান থেকে সাজেক যাইতে পারবেন, এখান থেকে গেলে মনে করেন না একশো গজের রাস্তা।
সাজেক, এই নামটি সাজেক থেকে
ও,
আপনারা যাবেন কই?
বেরোই যাবো।
আপনারা ওই সোজা যান, সোজা।
ও না না
এই জায়গায় হচ্ছে সামনে একটু বিজিবি চেকপোস্ট আছে, একটু ঝামেলা করবে, তা ট্রাক আবার আমাদের ঘুরায় দিল।
ভাই, কি কয় ভাই,
কয় যাইতে না করে।
তাইতে না করে
হ হ, তাই বাইকটা ঘুরায় ফেললাম, বেশি দূর গেলাম না। বাট যতটুকু আসছি ভাই একদম একের। আরো যা বলতেছিলাম এই রোড, হ্যাঁ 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 সামনে ঢালে।
ঢালটা আছে না ভাই, ওই ঢালে ভাই পিক তুলবো।
আর এই রোডে কেউ আইসেন না, মানে রোডটা এখনো চালু হয় নাই। হ্যাঁ, আর এদিকে বেশিরভাগই আপনার পাহাড়ি, আর চার একটু সামনে গেলে এদিকে আর কোনো বাংলাদেশি নাই, তো যে কোনো ইনসিডেন্ট হইতে পারে, বলা যায় না। সো এইদিকে না আসাই ভালো। আর গ্রুপ সহ আসবেন না, দুই তিনটা bike. Okay okay okay, camera on আছে, অন আছে, অন আছে। হ্যাঁ,
বলছি নো গার্লস, নো গার্লস।
মাঝখানে উদয়পুরের দিকে ঢুকা ঢুইকা মানে গ্রুপ থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছি, সব ফালায় রেখে গেছে গা, মানে আর্মিরা পাঠায় দিছে, আমরা তিনজন পড়ে গেছি বাটে। এখন সাজেক থেকে বেরোয়ার রাস্তায় আমরা তিনজন ছাড়া আর কেউ নাই। ও বাঘাইহাট জোনে চলে আসছি না, বাঘাইহাট জোন এখান থেকে শুরু। সামনে একটা চেকপোস্ট আছে, আপাতত চিন্তা করতেছি এই চেকপোস্ট আর বাঘাইহাটের চেকপোস্টে নিয়ে। সামনে চেকপোস্টে ঝামেলা করতে পারে I guess. দেখি আস্তে করে বাইরে যাবো গা। কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ইয়েস ভাই, আয় বড়, আয় বড়, আয় বড়। শেষ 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 শেষ। সামনে, এই সামনে আর সামনে মেইন চেকপোস্ট। আস্তে হলার ফলা ফালায় না।
ডাকটা না দিলেই হইছে। ভাই জায়গা ভাই, এবারের মতো ছাইরা দেন আর আমু না ভাই, শেষ। যাক, এটা এটা চিন্তামুক্ত হইলাম। সামনে আর এটা, এরপরে সাজেকে খাগড়াছড়ি ভাই রাত বারোটা পর্যন্ত বয়ে থাকলেও কেউ কিছুই করবো না। হ্যাঁ হ্যাঁ ছিল ছিল। এই ভর দুপুরে সাজেকের রাস্তায় এখন এই ভাঙা আছে। পর্যটক বলতে আমরা তিনটা বাইক, সবাই বের হয়ে গেছে, সবাই ঢুকে গেছে, আমরা মাঝ রাস্তায় আটকে গেছিলাম। এন্ড আমাদের হয়তো দুইটা চেকপোস্ট থেকে ছেড়ে দিছে, আর সামনের এক পোস্ট থেকে ছেড়ে দিলেই হয়। ফাইনালি বাঘাইহাট চেকপোস্টে চলে আসছি। এখন কথা হইলো, বাইকের যে টোকেনটা দেয়, টোকেনটা হইতেছে জনি ভাইয়ের কাছে। হ্যাঁ, টোকেন ছাড়া কি আবার ঢুকতেই দেয় নাকি? না আটকায়া দেয়। আবার কবে যে জানগা আপনারা সাজেক জানগা, আপনাদের বের হওয়ার অধিকার নাই। বাইরে ভাই রাস্তা ভাঙ্গা রে, ইয়াল্লা রে, ও মা। হ্যাঁ, এর থেকে ভাঙ্গা রাস্তা শুরু। উফ, চেকপোস্টে চলে আসছি। ওরা ওই যে খাড়ায় রইছে, না তারা যায় নাই। ওকে, এখানে অনেকক্ষণ দাঁড়াইলাম। অ্যান্ড আমাদের হচ্ছে মাঝখানে একটু আটকায় দিছিল, যার কারণে ওরা সবাই আগে চলে আসছে, আমি অনেক পরে ঢুকছি। অনেক পরে না, তাদের পাঁচ মিনিট পরেই ঢুকছি, কিন্তু এখান থেকে বেরোইছি তাদের প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে। তো পাহাড়ে একটু রাশ রাইড করা হয়েছে, এখন জাস্ট একসাথে হইলাম। এখন আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে খাগড়াছড়ি মোড় থেকে সোজা সিন্দুক mahalchuri দিয়ে বেরোয় ঢুকে sindukchuri দিয়ে বেরোবো। সো আগাই, আর যেতে যেতে কিছু কথা আছে সেগুলো আপনার সাথে শেয়ার করি, চলেন।
বলবেন যে দশটা চল্লিশে বের হয়েছেন আপনারা।
এই রাস্তাটা দেখছেন, এই অবস্থা, মানে এটা পিছলা হইলে এমনি লাল মাটি পাহাড়ের, এটা আরো অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে। সাজেকের রোড এমন ছিল না। ও বাবা রে, রাস্তায় জায়গায় জায়গায় বিশাল বড় বড় গর্ত হয়ে গেছে।
এই দেখেন, এই জায়গায় এখনো পানি কাদা জমা আছে, কি পরিমাণ গর্ত। আর সাজেকের এমন রাস্তা দেখছেন কখনো আপনারা? মানে সাজেক ঢোকার সময় যদি এই কাদা মাটি মধ্যে দিয়ে ডুইবা ডুইবা যাইতে হয়, এই কি পরিমাণ গর্ত রে বাবা। আরে ভাই, পানিটা তো মারা দরকার ছিল। বাইকে অলমোস্ট তেল শেষ, মানে দুই টাকা আছে যদিও। এখন হচ্ছে তেলটা নিয়ে দেখি জনি ভাই ফোন দিছে। ভাই কতটুকু ঢুকছে? সাত আটশো টাকা দিয়ে দেন ভাই। পাম্পে পাম্পে এই যে পাম্পে তেল নিলাম। ওকে ওকে ওকে, আমার আটশো ঢুকছে না, ফুল, একদম ফুল তেল ঢুকছে হচ্ছে আটশো টাকার। আটশো টাকায় ট্যাঙ্ক অলমোস্ট ফুল। কারণ এটা দিয়া সিন্ধুক সিন্ধুকছড়ি হয়ে। তো এইখান থেকে হিলে মাইলেজ পাইছি কত, মানে একশো সাতাত্তর কিলোতে ছয় লিটার তেল লাগছে, প্রায় তিন ছয় আঠারো উনত্রিশ সামথিং। মাইলেজের যে সুন্দর অবস্থা, বাহ। সেই দেখি আমি সারা রাস্তা কত যায়। একচল্লিশ হাজার একশো ষাট ছিল। আমরা সাজেক থেকে ব্যাক করার সময় খাগড়াছড়ি মোড়টা পার হয়ে সোজা ঢুকছি মহালছড়ির দিকে। মহালছড়ি হয়ে সিন্দুকছড়ি দিয়ে জালিয়াপাড়া মোড় হয়ে দেন বারৈয়ারহাট বেরোবো। তো এদিক দিয়ে হচ্ছে প্রায় সতেরো আঠারো কিলো রাস্তা একটু বেশি ঘোরা হয়, বাট রোড ভিউটা সুন্দর। অ্যান্ড সতেরো কিলোর জন্য আপনি হচ্ছে এই সিন্দুকছড়ির একটা ফিলও পাইতেছেন। আমার সামনে রোজেন, হ্যাঁ রোজেনের টায়ারের হাওয়া চলে গেছে। এই ফুটা টায়ার নিয়ে ও টানতেছে একশো একশো।
আবার দুই চার ফোঁটা দিয়ে বৃষ্টিও পড়ে। শিয়ালের বিয়া হইতেছে, এক পাশে ঠাডা পড়া রোদ, আবার উপর দিয়ে পড়ে বৃষ্টি। রোড পাইলাম, এই রোড আবার পাহাড়ের উপরে উঠে। এখানে সুন্দর কিছু ভিউ আছে, একটা ছবি তুইলা আবার চলে আসবো।
এটা তো মনে হয় পাহাড়ের ওইদিকে যায় না, এটা
না না, এটা জাস্ট পাহাড়ের উপরে উঠি। ভাই, এ ভাই, ওইটা তো মনে হয় মায়ানমারের পতাকা।
কোনটা
এই যে ডাইনি, ওটা কি এর পতাকা ভাই? ধইরা বাইন্দা বুন্দা রাইখা দিব না তো আবার?
ভাই বুঝছেন,
হ্যাঁ
আমার আগে দিতেন লিডে গুলি মুলি করবো না তো আবার ভাই। ভাই
ভাই, আর যাবো না, থাক। এটি কাগো পতাকা দেখি ভাই, বাইন্দা বুন্দা রাইখা দিলে মারা। আহেন ঘুরাই।
ভাই লন ভাই থাক, প্লেন আনতেই পারতাম। এই এই চলে যাবো,
এটি মনে হয় এগুলা মায়ানমারের পতাকা নাকি, নাকি উপজাতি গো পার্সোনাল পতাকা?
এবার ওদের কোনো সংকেত নাই।
হ্যাঁ, এসব পতাকা মতাকা দেখলেই ভাই ডর করে, কোন সময় খায়া দিব।
কি কথা দেবে ভাই, কোনো কথা নাই।
মহালছড়ির এই রোডটাতে আমি এই ফার্স্ট টাইম আসলাম। এর আগে সিন্দুকছড়ি গেছিলাম হচ্ছে জালিয়াপাড়া হয়ে। এখান থেকে মহালছড়ি আরো বারো কিলোমিটার, রাঙামাটি একষট্টি কিলোমিটার। অ্যান্ড আকাশে বৃষ্টির সাজ করতেছে, মনে হয় বৃষ্টি নামবে। কিন্তু কথা হইলো এই টাইমে যদি বৃষ্টি নামে আমরা যাব কোথায়? ভেজা ছাড়া তো গতি নাই। আর আমার নতুন নতুন রোড এক্সপ্লোর করতে ভালোই লাগে, যেহেতু এই রোডে কখনো আসি নাই। সো সাজেক থেকে এই রোডটা দিয়ে মহালছড়ি হয়ে রাঙামাটি, সরি সিন্দুকছড়ি দিয়ে বের হওয়াটা ভালোই লাগতেছে। ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের রোজেনের টায়ারটা আনফরচুনেটলি ফুটা হয়ে গেছে। এমন ফুটা হয়েছে ওইটা হচ্ছে গজ দিয়াও সারানো যাইতেছে না। তো আমি আর রোজেন হচ্ছে আবার খাগড়াছড়ি শহরের দিকে ব্যাক করতেছি। আনফরচুনেটলি আমাদের সিন্দুকছড়ি যাওয়া হচ্ছে না। গ্রুপের বাকি মেম্বাররা সিন্দুকছড়ি হয়ে জালিয়াপাড়া মোড়ে গিয়ে ওয়েট করবে, আমরা ওদিকে রেজোয়া রোজেনের টায়ারটা ঠিক করে ওদিক দিয়ে বের হয়ে যাব।
সময় প্রায় পৌনে সাতটা, আর আমরা হচ্ছে মাত্র খাগড়াছড়ি থেকে বেরোইলাম। এই রোজেনের টায়ার ফাইটা গেছিল, টায়ারের মামলা ডিসমিস কইরা আমি জানি না ঢাকা যাইতে কয়টা বাজে। ভাই আগান, আল্লাহ ভরসা। আর খাগড়াছড়ির এই টাইমটাতে এই রাস্তাটা লিটারেলি পুরা ভৌতিক লাগতেছে, মানে রাস্তায় কোনো মানুষজন নাই। হঠাৎ হঠাৎ হচ্ছে দুইটা দুই চারটা করে বাইক আসে, গাড়ি আসে, এরপরে আবার ফাঁকা। আর একটু পর পর রোড দেখি মেঘ দিয়ে ভইরা গেছে, কজ একটু আগে ঝুম বৃষ্টি হইছে। বেশি দূর না তাইলে।
ভাই ওনারা চলে গেছে অনেক আগে, আমার টায়ারের অবস্থা বাজে হয়ে গেছিল।
কেডা?
সানি ভাই, সানি ভাই আছে তো এনে এখনো, কথা বলবেন?
ও হ্যাঁ, খারাপ। আপনারা যান নাই? যান নাই ঢাকা?
আমি যাচ্ছি এখন,
ও গাড়ি কয়টায়?
গাড়ি হচ্ছে দশটায়।
এই টায়ার দিকে ছিল গা ফাইডা, বুঝছেন?
কি কয়া ভাই, গাছের গুড়ি এত বড় ঢুকে গেছে পুরো, দুই হাত করে ঢুকে যায়। ঠিক হয়েছে?
হয় এখন ঠিক হয়েছে,
ব্যাক করে সব মেন টাউনে যায়, চাকা মাকা খুলে তারপর আবার বহুত
রওনা দিয়ে দিছে।
হেরা গেছে গা।
ঠিক আছে যান, আল্লাহ ভরসা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
রাস্তা কিন্তু কাদা আছে, একটু সাবধানে যায় না।
ওকে ওকে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। হ্যাঁ বাস রাইতে এরা ঘুরতাছে, এনে ঘুরতাছে বাইক লইয়া। হ্যাঁ ফ্যান ফলোয়ার আছে না সানির। এখন ভাই পাহাড়ে রাইতের বেলা ঢাকা ঢাকির আওয়াজ শুনলেই ভাই আমার ডর করে। জিপিএক্স দেখা এবিএস মনে করে খালি চাপ দিয়ে ধরবেন, পরেরটা পরে দেওয়া যাবো।
আমরা এখনো পাহাড় থেকে বের হইতে পারি নাই, রাত বাড়তেছে, পাহাড়ে অন্ধকার হইতেছে, রাস্তাঘাট খালি হইতেছে, এন্ড <laughs> আমাদের অ্যাডভেঞ্চারও বাড়তেছে। এই ট্যুরটাতে, এই ট্যুরটা সাজেকের এই ফার্স্টটা মানে মানে সাজেক আইসা আমি ফার্স্টটা মানে একটু অন্য অন্য লেভেলের ফিল পাইছি, আধ্যাত্মিক লেভেলের ফিল পাইছি। এই রোডটাতে সবসময় সকালবেলা রাইড করছি, এই ফার্স্ট টাইম হচ্ছে মানে দিনের বেলা রাইড করছি, এই ফার্স্ট টাইম রাতের বেলা রাইড করতেছি। আর রোডটা ভাই মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বৃষ্টিতে চকচক করতেছে, দুই পাশের গাছগুলোতে টুপটুপ করে পানি পড়তেছে, আর আমরা দুইজন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় কর্নার মারতেছি, কেউ নাই ভাই, রাস্তা পুরা খালি। ভুতুরে বিশ্বাস করেন রাসেল ভাই, এত সুন্দর লাগতেছে, খালি কেউ দাও না দাওটা ঠেকাইয়া না ঠেকাইলেই হয়। দাওটা ঠেকায় বস, आओ হুজুর তুমকো সিতারো মেলে যাও, आओ হুজুর তুমকো সিতারো মেলে যাও। পরে উল্টা করে নিয়ে ঝুলায় নাচবো। ও ফাইনালি সাজেকের আঁকা বাঁকা রাস্তা, ভাঙা চূড়া রাস্তা শেষ করে আমরা হাইওয়েতে উঠলাম। এখন নেক্সট ব্রেক দিব মায়ামিতে, কুমিল্লায়। লেট হওয়ার কারণ অনেকেই হয়তো বলবেন যে সাজেক থেকে বেরোইতে এত সময় লাগে। ভাই লেট হওয়ার কারণ আমি একটু আগে বলছি, এই রোজেনের চাকা ফেটে গেছিল, তো আমরা হচ্ছে মহালছড়ি থেকে ব্যাক করছি সাজেক খাগড়াছড়ি শহরে। পরে এজন্য ওইখানে প্লাস বৃষ্টি আর গ্রুপের মেম্বার একটু পর পর ব্রেক দেয়, এজন্য মেইন দেরিটা হয়েছে। নর্মালি নাইলে বিকালের মধ্যে ঢাকা ঢুকে যাইতাম। আল্লাহ ভরসা, let's ride. Star লাইনটা ভবের খিজান খিজাইতেছে, সুপারভাইজার মাথা বাইর কইরা আমগরে নোটিস করতেছে, আয় খেলবো তোকে লগে। হ্যাঁ ওই রে শেষ তোমার, ও তোমার নাচন কতন শেষ মার বাবা। ওই ভাই দি গ্যাপ গুপ ঠেলেই বাইরইব। ওরে মা,
নতুন চ্যানেল, নতুন শুরু করতে।
হাই দাও সব ফ্যান ফলোয়ার্স।
আপনারা কি সবাই একসাথে কাজ করেন?
আচ্ছা, আমরা হচ্ছে বেসিক্যালি মায়ামি রিসোর্টে দাঁড়াইছিলাম, তো এখানে একটু চা নাস্তা করে, হ্যাঁ
ইনশাআল্লাহ হবে।
চিনি না,
আপনার যে স্বপ্নটা না আমার
দাঁড়াইছিলাম হচ্ছে মায়ামি রিসোর্টে। হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দিব, ঠিক আছে। এই যে এটা সাবস্ক্রাইব করে দিও, এখানে পাবা। সো যা বলছিলাম, আমরা হচ্ছে মায়ামি রিসোর্টে একটা ব্রেক দিছি, এ দেন এখানে একটু ফটোশুট করে ঢাকার দিকে ব্যাক করব। ওকে, হইছে হইছে ডিআরএল জ্বলছে,
মানে যে ছবি তুলবো না।
ও নাম দেবো। এখানে টোটাল জিপিএক্স আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। হ্যাঁ হ্যাঁ বেরোয় যাচ্ছি বেরোয় যাচ্ছি। বাইকগুলো অনেক সুন্দর লাগতেছে লিটারেলি কত। অ্যান্ড এখান থেকে বের হওয়ার পরে ডিরেক্ট ঢাকা ঢুকে যাবো। অ্যান্ড আমাদের ট্যুরের এন্ডিংটা হয়তো এখানেই শেষ। এন্ডিংটা দিব রাস্তায় গিয়ে। So stay tuned.
So হঠাৎ করে নামছে হচ্ছে ঝুম বৃষ্টি, মানে ভয়ঙ্কর রকমের বৃষ্টি নামছে, চোখে কিছুই দেখতেছি না। অ্যান্ড ক্যামেরাটা বেশিক্ষণ রাখলে হয়তো ভিজে যাবে। সো ব্লগের এন্ডিংটা এখানেই দিয়ে দিই, কেমন লাগলো জানাবেন। বেশি কথা না বলি, সামনে একটু কোথাও হয়তো দাঁড়ায়া ক্যামেরাটা ব্যাগে ঢুকায় নিতে হবে। গাড়ির আলোতে দেখতেছেন আপনারা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এমনিতেই রাতে হচ্ছে সন্ধ্যার দিকে পাহাড় থেকে বের হওয়ার সময় বৃষ্টিতে ভিজছি, এখন আবার ভিজে ভিজে ঢাকা যাইতেছি। ভালো একটা পেইন যেতেছে শরীরের উপর দিয়া। সো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। টিল then ভালো থাকবেন সবাই, রাইড উইথ আসিফের সাথেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো, ভ্লগটা কেমন লাগলো জানাবেন। Thank you, আল্লাহ হাফেজ, গুড নাইট।